রাত পোহালেই অন্য বাড়ি চলে যাব, এই ভাবনাটা যতবার মাথায় আসবে ততবারই চোখ দিয়ে জল আসবে। সত্যি মেয়েদের যেন কোনো বাড়িই হয় না। ছোটোবেলা থেকে বাবার কাছে আদর, আর বিয়ে হয়ে গেলে পরের বাড়ি। খেতে খেতেও দিদিভাই চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল। সত্যি এটা খুব দুঃখের একটা মোমেন্ট ছিল।
হ্যালো, বলছি কি আগে থেকে আমি কিছু জানাইনি এই কারণেই, কারণ আমার মতে বলে যদি জিনিসগুলো যদি আমরা সর্ট আউট করে নিয়ে কাজটা করতে পারতাম ভালো হতো। তো আগের ক্লিপে তো তোমরা দেখেই নিয়েছো দিদিভাইয়ের আজকে ফাইনাল আইবুড়ো ভাত হলো। হ্যাঁ, এটা সারপ্রাইজ ছিল। তো ছ সাত মাস আগে থেকে দিদিভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছিলো, আমরা কেউ কিছু করিনি, সব প্রিপারেশনস করছিলাম, ব্যস্ত ছিলাম। তো আমার ফাইনালি টাইম হয়েছে বিয়ের আগের দিনকে নেলস করতে আসার। আমার মৌদিকে দেখিয়ে দিই, হাই করে দাও একবার। এই যে মৌদি আমাদেরকে নেলস করে দিচ্ছে। এই এই যে রাক্ষসী কটকটি রানীর হাত থেকে আমার নখগুলো, এই যে মৌদির মতন হাতের নখগুলো হয়ে যাবে। দুষ্টু এসছে, এত বাড়িয়ে রেখেছিস কেন?
হাই।
এই এখানে একটা ছোট্ট পুচকি কুকুরছানা আছে, আর মৌদির ছেলে ওখানে টিভি দেখছে। এখানে লজ্জা পায়। আচ্ছা, এখানে একটা দিদি বনু এসছে, এইটা চালিয়ে দেয় একবার। এই যে ও মা, হাই রিও।
হাই রিও।
তো আমাদের এখন নেল ফেল ডান হয়ে গেছে, হাতে আমাদের একটা ব্যাগ রয়েছে, দুষ্টু আমার সঙ্গে রয়েছে অ্যাজ ইউজুয়াল। বিয়ের কোণে কি করেছে শুনুন, বিয়ের কোণে কোমর বন্ধনী কিনে নি, তাই আমি ফেরবার পথে কোমর বন্ধনীটা নিলাম। আজকে এখন আমরা গিয়ে
পিসের আমরা এখন যাচ্ছি বাড়ি মেহেন্দি পরতে।
ইয়েস আমরা এখন মেহেন্দি পরবো। হ্যাঁ, এখন
মেহেন্দিটাও দেখতে পাবে কিরম কি করছি সব কিছু।
চেষ্টা করব, চেষ্টা করব করার, কেন কি প্রচণ্ড ব্যস্ততা আর টাইম নেই একদম। রাত কোন কোণের মেহেন্দি অবশ্যই দেখাবো, কোণেকে তো দেখাতে হবে কোণে কতটা এক্সাইটেড নাকি।
কোনের মেহেন্দিটাও তো দেখাবো।
আচ্ছা, সত্যি বলতে গেলে বিয়ের নেমন্তন্ন প্রচুর পেয়েছি, শুধু গিয়ে গিফট দিয়ে খেয়ে এসেছি, বাট প্রপারলি বিয়ে বাড়ি চাক্ষুষ করা is like আমার ফার্স্ট টাইম। কি তাই না ম্যাডাম আগে আমার আগে পড়ে নিয়েছে, কারণটা হচ্ছে আমি লেট করছিলাম।
উনি লেট করেছেন।
হ্যাঁ, আমি লেট করেছি। এই যে ও পড়েছে মেহেন্দি, ট্রেন না পড়লে তোর।
ওয়ারেন্টি দিয়েছে দিদি যে পড়বেই।
আচ্ছা ঠিক আছে, আমাদের মেহেন্দি আর্টিস্ট। এই হলো আমার হাতের একটা মেহেন্দি, আমি একদম সিম্পল পড়ছি। ভাই কেমন লাগলো?
খুব ভালো,
খুব তোর ভালো না লাগলেও তোকে ভালো বলতে হবে।
খুব সুন্দর।
সুন্দর।
কথা কেন
আজকে মাম্পিদি এত রান্না করেছে, মাম্পিদি টায়ার্ড হয়ে গেছে। এবার আমি উল্টো হাতে পরবো, উল্টো হাতে হচ্ছে এই, আরও হবে, চলো করি স্টার্ট। বলছি কি, এই যে ব্রাইডের হাত একবার দেখিয়ে দাও। ব্রাইড কেমন লাগছে বলো? ব্রাইডের তো সকাল থেকে তুই কান্না কান্না চলছিল, কেমন কি মনে হচ্ছে বল? মেহেন্দি মেহেন্দি কেমন মনে হচ্ছে বিয়ে বিয়ে হচ্ছে?
করো। না, মেঘা জুয়েলারি,
মুখ দিয়ে কথা বেরোচ্ছে না?
মুখ দিয়ে কথা বেরোবে না কেন বলতো, এতটা টেনশনের মধ্যে আছি না, ওই
M E G H
হ্যাঁ,
সিচুয়েশন তোমাদেরও আসবে, তখন তোমরা বুঝতে
আপনার হাতটা দেখান।
আমার আমার মুখ দিয়ে বেরোবে না যে কি কি
যে এই মেহেন্দিটা করার পর যখন ভেতরে
G H
ভেতরে হবে।
ঢুকবে, দুটো হাতে যখন,
H T I, ওই যে
হ্যাঁ, কি হয় না মননটা, এই তো দেখ
কিছু মনে করো না গাইস, এটা
একটু দাঁড়ান নিচ্ছি।
এরকম
অ্যাকচুয়ালি
না এটা ডিপি নেই,
হয়েছে।
আমার ফিঙ্গারের জন্য এটা দেওয়া হয়েছে।
ডিপি লাগাও দিলাম, ডিপি
আগে মেহেন্দিটা
এটা ক্ষমা কেন করে দিলাম।
ডিপি লাগাবো একেবারে।
খুব সুন্দর হয়েছে, এই দিদিটা করে দিয়েছে।
একটা হাত হয়েছে।
ওকে, হ্যালো, তো আমার দেখো মেহেন্দি পরা হয়ে গেছে। এটা হচ্ছে দিদিভাইয়ের মানে বাড়িতে যাওয়ার, এই যে এখানে পুরো লাইটিং। দাঁড়া আমি একটু পিছনে যাই, না তোর হাতে লাগে। এটা হচ্ছে বাড়ি যাওয়ার ডেকোরেশন। এর বাবা মা দাঁড়িয়ে ফোন খাচ্ছে। যাই হোক, এখানে ডেকোরেশন পুরোটা করা হয়েছে, ঠিক আছে? তো এরকম ভাবে এইদিকে আমরা যাচ্ছি। একটু আমাদের ভেতরে পরিবেশটাও তোমাদেরকে দেখাই।
যাকে করছি তাকে দেখাই যাচ্ছে না,
আমার দেখা যাচ্ছে না?
এবার ঠিক আছে।
এবার ঠিক আছে, ব্যাস আমি একটু দূরেই থাকছি, ঠিক আছে? বলবি ঠিক করে।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
এই ভোজমা বেরিয়ে পড়েছে। এই হচ্ছে, এবার একটু একটু নামিয়ে দে, হ্যাঁ একটু একটু নামিয়ে দে, একটু নামিয়ে দে, আমি ফ্রেমে আসছি তো।
এই যে দদন,
এই হচ্ছে এখানে সাজুগুজু হয়েছে।
আমি হচ্ছি ফটোগ্রাফার।
উল্টো দিকে বেঁকে যাচ্ছ, সোজা হয়ে যাও।
হ্যাঁ তুমি আজকে আমাকে হেল্প করবে। এখানে এই তো মাম্পি দিয়ে এখন জামা টামা পরে রয়েছে।
আমি এখন হচ্ছি ফটোগ্রাফার।
ছোট ছোট মামা
হাই ফ্রেন্ডস,
এই তো,
হাই করে দাও।
হাই ফ্রেন্ডস, সব ঠিকঠাক আছে?
হাই ফ্রেন্ড।
আর এখানে মা।
দিদি ওখানে রুটি করছে, ওখানে দিদিমা রুটি করছে।
আচ্ছা শুন, এইটা একটা পর্দা খুলে দেবো নাকি বলবি?
ও তুমি রেডি করো, তুমি এখন বসে বসে কি করছো?
মামিকে কি বলেছিস?
আচ্ছা আচ্ছা, এখানে বড় বড় মেসো বসে বসে এখন লেজার টাইম হচ্ছে, এখন সিরিয়াল দেখছে। দিদিভাই এখন রেডি হচ্ছে, এখন আমরা যাবো না, দিদিভাই রেডি হয়ে গেলে পড়তে যাবে শাখা, আমরাও যাবো।
হুম।
এটা পড়াবে, দাঁড়া পড়াচ্ছি, নাকেরটা ইয়ে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সব বাজার
এটাকে বলে বিয়ের আগের দিন কেনাকাটা।
মানে শেষ মোমেন্টে এসে।
এতটাই আমরা শেষ মুমেন্টে কেনাকাটা করছি, মেহেন্দি পরেই চলে এসেছি কেনাকাটা করতে।
হ্যাঁ আমাদের শুকায়নি এখনো।
ভালোই লাগছে দেখ নেলস গুলো আমাদের।
হ্যাঁ এই এইটাকে তো চিনি, কোথায় গেল ভুলে গেছি। এটাকে তাও দেখেছি, এটা আমাদের কাছে নতুন। হলুদ কালারের শশা কোত্থেকে পেলে গো কাকু?
দোকান থেকে পেলো।
তার দাঁড়া না, কোত্থেকে আনিয়েছো গো কাকু? অনেক দূর থেকে। ও ভ্যারাইটি দেখো সব, বেলা বেলা পুরোনো বাজারে আসতে বলবে সব কটাকে। মুখটা ঘোরা। এ
হ্যাঁ ওটাই গেছে, বাজার গেছে, আমি তাও এক্সট্রা নিয়ে যাচ্ছি। ঠিক আছে, কেন আমার গেছে তো ওই হিসাবে বলছি।
আজকের মতো বাজার শেষ। প্রচুর হাই হি করতে করতে বাজার করার জন্য গলা একদম গেছে। এই যে না একটু আলোর দিকে যাই, ওটাই তো করছি, ওটাই করছি। আয় এই যে আমাদের ব্রাইড একদম সুন্দর করে সাজ্জু গুজ্জু করে রেডি, ভাল লাগছে বল। Thank you.
দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ এই তো ঠিক আছে, thank you thank you.
Thank you, thank you.
এখন মুশকিলটা হচ্ছে বেচারির খই পাওয়া যাচ্ছে না। আমরা সব বাজার দোকান তো মোটামুটি করে নিয়েছি, দেখেছো বলি বাবলি দেখেছো তো।
এই যে
আমরা এখন খইয়ের জন্য দৌড়াদৌড়ি করছি। মোটামুটি সব বাজার এইখানে ডান। মাম্পিদি কনস্ট্যান্ট এন্টারটেন করছে ওই সামনে, ওই দেখো এই যে সবার এখানে বাজার ডান, সবার বাজার ডান। এ রিঙ্কুদি বল বাজার করে কেমন লাগলো বল?
এরম করিস না মাম্পি রে।
হেভি লেগেছে। কি কিনলে?
এই যে এগুলো, ওই দেখ, ওই ওই অবস্থা হচ্ছে, মামবিদি ওই করছে। চলো আজকের জন্য টাটা, আর হচ্ছে না, আর নেই ভাই, টাটা করে দাও, টাটা।
মাম্পিকে নিতে পারছিস।
এ মা, ও বাবা।